আমাদের কর্মীরা, দাদা ভাই বোনেরা, এখনো মিছিল আসছে। আজকের এই মিছিল প্রমাণ করলো যে বর্ধমান শহরের বুকে যদি কোনো নেতা থাকে তার নাম খোকন দাস। হাজারে হাজারে মানুষ আজকে আবেগ নিয়ে, আজকে ভালোবাসা নিয়ে আজকের এই মিছিলে পা মিলিয়েছে। কারণ খোকন দাস মানে হচ্ছে আবেগ, খোকন দাস মানে হচ্ছে ভালোবাসা। আজকের এই মঞ্চে আমাদের অভিভাবক সম্মানীয় রবীন্দ্রনাথ মহাশয় আজকের আমাদের এই মঞ্চে আছেন। আমি নতমস্তকে সালাম, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি আমার মা ভাই বোনেদের। আর 2021-এ বিধানসভা নির্বাচনের আগে এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমি অভিজিৎ নন্দী বলেছিলাম যে বর্ধমান দক্ষিণ বিধানসভার খোকন দাসকে দায়িত্ব দেওয়া হোক। আমরা লাখো লাখো কর্মী, আমরা দেখিয়ে দেবো কোন নেতা নেতৃত্বকে প্রয়োজন নেই ভোটে লড়াই করার জন্য। আমরা লড়াই করেছি, ইফতিখার আহমেদ পাপ্পুদা লড়াই করেছে, সাহেব লড়াই করেছে, এখানে যারা মঞ্চে আছে তারা লড়াই করেছে। তারপরে আমরা সেদিন বিধানসভার বিধায়ক আমাদেরকে পাঠিয়েছে, খোকন দাস মহাশয়কে বিধানসভায় আমরা পাঠিয়েছি। 2026-এ বিধানসভার নির্বাচনে প্রাক্কালে দাঁড়িয়ে আজকে আবার এই পবিত্র মাটিকে সাক্ষী রেখে আমরা বলতে চাই যে বর্ধমান দক্ষিণ বিধানসভায় আবার পুনরায় খোকন দাসকে দায়িত্ব দেওয়া হোক। আমরা লাখো লাখো মানুষ, আমরা বুঝিয়ে দেবো। আর বিজেপিকে বলতে চাই যে বর্ধমানে তোমরা আশা করো না, এবারে তোমরা জামানত বাজেয়াপ্ত হবে। আর আমাদের কর্মীদেরকে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিভেদগামী শক্তিকে পরাস্ত করতে হবে আগামী দিনে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
অভিজিৎকে ধন্যবাদ। আমাদের দোনটা একটু মিছিল যত পর্যন্ত আসছে একটু করো। আমি সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সাহেব কোথায়? নূর আলম। আমি এবার আমাদের এখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমাদের নেতা, বর্ধমান জেলার আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অন্যতম আমাদের ইফতেখার আহমেদ পাপু ভাইকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় সাথী, মঞ্চে উপস্থিত আছেন আমাদের বর্ধমান জেলা অভিভাবক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এবং মঞ্চে আছেন আমাদের সকলের প্রিয় মানুষ এমএলএ সাহেব আমাদের খোকন দাস। আপনারা জানেন আজকে 21শে জুলাই সমর্থনে আজকে বর্ধমান শহরের মিছিল, 35টা ওয়ার্ডের মিছিল। এই মিছিল বা এই 21শে জুলাই কিন্তু অন্যান্য 21শে জুলাই থেকে এক নয় কিন্তু, কারণ 2026 সামনে, এটা শেষ 21শে জুলাই 2026-এর আগে কাল বর্ধমান শহর কি পজিশনে আছে, বর্ধমানের মানুষ তৃণমূলের সঙ্গে আছেন কি না, আজ কিন্তু প্রমাণ দিচ্ছে বর্ধমান যে বর্ধমান বর্ধমানের জায়গায় আছে এবং বর্ধমানের মানুষ কিন্তু তৃণমূলের সঙ্গে আছে। তাই আসুন আজ থেকেই আপনাদেরকে আর সময় বেশি নেই, কিছুদিনের পর পুজোর মরশুম চলে আসবে। পুজোর মধ্যে 2-3 মাস আমরা ব্যস্ত হয়ে যাব, তারপরে আবার শীতকালে ফিস্টির বা পিকনিকের টাইম, তারপরে 2026 ইলেকশন। তো আমাদেরকে যারা এখানে আছেন প্রত্যেককে বলবো কাজ আরম্ভ করে দিতে হবে। যেভাবে জেলা নেতৃত্ব এবং যেভাবে আমাদের শহর থেকে যে নির্দেশ দেওয়া হবে সেই মতন আমরা কাজ করব। এবং আমাদের দলের মধ্যে যে সমস্ত লোক তৃণমূলের ঝান্ডা ধরে এখনো পর্যন্ত দলের বিরুদ্ধে কথাবার্তা উল্টোপাল্টা বলে বেরোচ্ছেন, সেসব মানুষ থেকে সাবধান থাকতে হবে এবং আমাদের সাবধান থাকতে হবে। সেই সমস্ত মানুষ বহু আছে যারা সারা বছর পার্টি করেন না, কিন্তু ঠিক ইলেকশনের সময় বেরিয়ে আসেন এবং তারা বহু স্বপ্ন দেখেন। সেই সমস্ত মানুষ থেকেও আমাদের সাবধান থাকতে হবে। এবং যারা দলের লোক আছেন, আমরা জানেন তৃণমূল কংগ্রেস কারা করেন সারা বছর, বর্ধমান শহরে মানুষ আপনারা দেখেছেন কারা টিএমসি করেন। এবং আমি তাদেরকেও আবেদন করব, যারা পুরোদিনের লোক, যারা হয়তো কোনো কারণে বসে গেছেন, তাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা একটা সময় ছিল যারা তৃণমূল সিপিএম ছিল, বহু লোক ছিল যারা টিএমসি করতেন, নানান কারণে হয়তো তারা আজকে নেই, কিন্তু তাদেরকেও আহ্বান করবো তারা আসুন। কারণ সিপিএম না বললে হবে না, বিজেপি নেই বললে হবে না। এই সামনের লোকসভা ভোটে দেখা গেছে চোরা স্রোতের মধ্যে কিন্তু আমাদের ক্ষতি করার চেষ্টা করেছে, সেই চোরা স্রোত থেকে আমাদের খুঁজে বার করতে হবে এবং 2026-এর জন্য আমাদের প্রস্তুত করে নিতে হবে। এই বলে সকলকে নমস্কার প্রণাম জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ পাপুকে। আমাদের এখানে মানিক দাস আছে কাউন্সিলর, মানিককে বলবো এখানে আসার জন্য। মানিক আয়, শ্যামাদা আছে, কাউন্সিলর যারা আছে সাহেব থেকে শুরু করে সবাইকে মঞ্চে আসার জন্য বলবো। আমাদের এখানে এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সবার নেতা, তৃণমূল কংগ্রেসের বর্ধমানের প্রতিষ্ঠাতা, যিনি প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকেছেন, আমাদের সেই সবার শ্রদ্ধেয় বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সুশান্ত ঘোষ মহাশয় দু চার কথা বলবেন। আমি উজ্জ্বলদাকে বলবো, উজ্জ্বলদা তুমি আমাদের এই মঞ্চে আসার জন্য উজ্জ্বলদাকে আমি বলছি।
আপনারা তখন দেখলেন বর্ধমানে তৃণমূল কংগ্রেস ডাকে যে মহামিছিল, মহামিছিলের পর সভা, পথসভা, সেই সভায় বিভিন্ন নেতা বক্তব্য রাখলেন। এই সময় আজানের জন্য কিছুক্ষণ বিরতি থাকলেও মুকুল রহমানের রিপোর্ট সরাসরি সামনে।
ফ্ল্যাগগুলো নামাও, ফ্ল্যাগগুলো পিছনে, না না ওই পিছনে মিছিল।
দিতে হবে। আবার